শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়, যা জ্ঞানযোগ নামে পরিচিত, তার ত্রয়োদশ শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ চাতুর্বর্ণ বা সমাজ ব্যবস্থার উৎপত্তির গূঢ় রহস্য উন্মোচন করেছেন। এই শ্লোকটি মানব সমাজের কাঠামো এবং কর্মের প্রকৃতি বুঝতে আমাদের সহায়তা করে। শ্লোকটি হল চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগসহ তস্য কর্তার্মপি মাং বিদ্ধ কর্তার্ম ব্যয়ম। এই শ্লোকের আক্ষরিক ও আধ্যাত্মিক অর্থ অত্যন্ত গভীর। এখানে পরমেশ্বর ভগবান ঘোষণা করেছেন যে প্রকৃতির তিনটি গুণ এবং সেই গুণ অনুযায়ী নির্ধারিত কর্ম অনুসারে তিনি মানব সমাজে চারটি বিভাগ সৃষ্টি করেছেন। যদিও তিনি এই ব্যবস্থার স্রষ্টা, তবুও তাকে অকর্তা এবং অবিনাশী বলে জানতে হবে। এই শ্লোকের তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় যে বৈদিক সমাজ ব্যবস্থা কোনো জন্মগত জাতপাতের ওপর ভিত্তি করে তৈরি হয়নি, বরং এটি মানুষের সহজাত গুণ এবং কর্মতৎপরতার ওপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত। ভগবান শ্রীকৃষ্ণ এখানে স্পষ্ট করেছেন যে সত্য, রজ ও তম এই তিনটি গুণের সংমিশ্রণ প্রতিটি মানুষের মধ্যে ভিন্ন ভিন্ন মাত্রায় বিদ্যমান থাকে, যার মধ্যে সত্যগুণের প্রাধান্য দেখা যায় এবং যিনি জ্ঞানচর্চা ও আধ্যাত্মিকতায় আগ্রহী তিনি ব্রাহ্মণ হিসেবে গণ্য হন। যার মধ্যে রজগুণের প্রভাব বেশি এবং যিনি বীর্যবান ও শাসনকার্যে দক্ষ তিনি ক্ষত্রিয় হিসেবে পরিচিত হন। যার মধ্যে রজ ও তমগুণের মিশ্রণ রয়েছে এবং যিনি কৃষি বা বাণিজ্যে নিপুণ তিনি বৈশ্য, এবং যার মধ্যে তমগুণের প্রভাব বেশি ও যিনি কায়িক শ্রম বা সেবামূলক কাজে নিয়োজিত তিনি শূদ্র হিসেবে চিহ্নিত হন। শ্রীকৃষ্ণের এই বিধানটির মূল লক্ষ্য হল সমাজের ভারসাম্য রক্ষা করা। প্রতিটি মানুষের দক্ষতা ও রুচি আলাদা, তাই সকলকে একই ধরনের কাজে বাধ্য করলে সমাজের প্রগতি ব্যাহত হয়। এই শ্লোকে ভগবান নিজেকে এই ব্যবস্থার স্রষ্টা হিসেবে দাবি করলেও একই সাথে তিনি নিজেকে অকর্তা বলেছেন। এটি একটি বড় আধ্যাত্মিক রহস্য। ভগবান এই জড় জগতের অতীত এবং তিনি কোনো গুণের দ্বারা সীমাবদ্ধ নন। যদিও তিনি জগৎ পরিচালনার নিয়মগুলো তৈরি করেন, তবুও তিনি সেই নিয়মের ঊর্ধ্বে অবস্থান করেন। তিনি সূর্যদেবের মতো, যিনি পৃথিবীকে আলো দেন এবং সেই আলোতে কেউ ভালো কাজ করে, আবার কেউ মন্দ কাজ করে, কিন্তু সূর্যের ওপর সেই কাজের কোনো প্রভাব পড়ে না। তাৎপর্যের গভীর স্তরে প্রবেশ করলে আমরা বুঝতে পারি যে এই গুণ ও কর্মের বিভাগটি কেবল প্রাচীন ভারতের জন্য ছিল না, বরং এটি একটি সার্বজনীন সত্য। বর্তমান পৃথিবীতেও আমরা দেখি যে কেউ শিক্ষক বা গবেষক হতে পছন্দ করেন, কেউ প্রশাসক বা সৈনিক হতে চান, কেউ ব্যবসা করতে ভালোবাসেন, আবার কেউ অন্যের অধীনে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই স্বাভাবিক প্রবণতাই হল কৃষ্ণের তৈরি করা চাতুর্বর্ণ ব্যবস্থার প্রতিফলন। তবে কালক্রমে এই ব্যবস্থাটি জন্মগত প্রথায় রূপান্তরের ফলে সমাজ ব্যবস্থায় নানা জটিলতা ও বৈষম্যের সৃষ্টি হয়েছে, যা গীতার মূল শিক্ষার পরিপন্থী।
শ্লোকটির শেষ অংশে অবিনাশী বা অব্যয়ম শব্দটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে ভগবান জগৎ সৃষ্টি বা বর্ণ বিভাজন করলেও তার দিব্য সত্তার কোনো পরিবর্তন ঘটে না। তিনি জগতের কর্মফলের সাথে যুক্ত নন। মানুষ যখন বুঝতে পারে যে ভগবান কোনো কর্মের দ্বারা লিপ্ত হন না এবং মানুষও যদি নিষ্কামভাবে নিজের নির্দিষ্ট গুণ অনুযায়ী কর্ম সম্পাদন করে, তবে সেও কর্মবন্ধন থেকে মুক্তি পেতে পারে। এই শ্লোকটি আমাদের শেখায় যে সমাজ সেবা বা কর্মজীবন যাই হোক না কেন, তা যদি ভগবানের প্রতি অর্পিত হয় এবং নিজের প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে করা হয়, তবেই জীবনের প্রকৃত শান্তি লাভ সম্ভব। কর্মবিভাগ কেবল শৃঙ্খলা বজায় রাখার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের অপ্রাকৃত অবস্থান এবং কর্মের সাথে তার সম্পর্কের কথা অত্যন্ত স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন যে কোনো কর্মই তাকে লিপ্ত করতে পারে না এবং কর্মফলের প্রতিও তার কোনো আকাঙ্ক্ষা নেই। যিনি ভগবানের এই দিব্য প্রকৃতিকে সম্যকভাবে জানতে পারেন, তিনিও কর্মের বন্ধনে আবদ্ধ হন না। এই শ্লোকের তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় যে এটি আমাদের সাধারণ মানুষের কর্মফল ভোগের যে চক্র, সেখান থেকে মুক্তির পথ দেখায়। আমরা যখন কোনো কাজ করি, তখন তার পেছনে আমাদের কোনো না কোনো বাসনা বা উদ্দেশ্য থাকে এবং সেই কাজের ফল আমাদের ভোগ করতে হয়। কিন্তু ভগবানের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ আলাদা। তিনি এই মহাবিশ্বের স্রষ্টা, পালনকর্তা ও সংহারকর্তা হলেও তার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। তিনি কেবল জীবের কল্যাণে এবং সৃষ্টির শৃঙ্খলা বজায় রাখার জন্য লীলাচ্ছলে কর্ম করেন। যেহেতু তার কোনো আসক্তি নেই, তাই কর্মের ভালো বা মন্দ কোনো প্রভাবই তার ওপর পড়ে না। ভগবান এখানে একটি বিশেষ সত্য উন্মোচন করেছেন যে আমরা যদি তাকে এই অকর্তা বা নির্লিপ্ত রূপে চিনতে পারি, তবে আমাদের দৃষ্টিভঙ্গিও আমূল পরিবর্তিত হবে। শ্রীকৃষ্ণকে কেবল একজন সাধারণ মানুষ বা ঐতিহাসিক পুরুষ হিসেবে দেখলে ভুল হবে। তিনি যে প্রকৃতির অতীত এক পরম সত্তা, এটি উপলব্ধি করাই হল প্রকৃত জ্ঞান। এই জ্ঞান অর্জন করলে মানুষ বুঝতে পারে যে কর্ম আসলে বন্ধনের কারণ নয়, বরং কর্মের প্রতি আসক্তিই হল আসল বন্ধন। যখন কোনো ভক্ত ভগবানের এই গুণটি হৃদয়ে ধারণ করেন এবং বুঝতে পারেন যে পরমেশ্বর ভগবান কোনো ফলের প্রত্যাশা না করেই বিশ্ব পরিচালনা করছেন, তখন সেই ভক্তও নিজের কর্মফল ভগবানে অর্পণ করতে শেখেন। এই শ্লোকটি আমাদের শেখায় যে কর্মফল থেকে মুক্তির উপায় কর্ম ত্যাগ করা নয়, বরং ফলের আশা ত্যাগ করা। আমরা যখন কোনো কাজ করি, তখন যদি নিজেদের সেই কাজের কর্তা মনে করি এবং মনে করি যে এই কাজের ফল কেবল আমার জন্যই, তবেই আমরা কর্মচক্রে আবদ্ধ হই। কিন্তু যদি আমরা মনে করি যে আমরা কেবল ভগবানের যন্ত্র হিসেবে কাজ করছি এবং ফলের ওপর আমাদের কোনো অধিকার নেই, তবে সেই কর্ম আমাদের মোক্ষের দিকে নিয়ে যায়।
ভগবান এখানে নিজেকে উদাহরণ হিসেবে উপস্থাপন করেছেন, যাতে মানুষ তার আদর্শ অনুসরণ করে নিষ্কাম কর্মযোগে ব্রতী হতে পারে। পরিশেষে এই শ্লোকের গূঢ় শিক্ষা হল ভগবানের স্বরূপ উপলব্ধি করা। কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হয়ে কর্ম করলে সেই কর্ম আর জাগতিক বন্ধন সৃষ্টি করে না। যিনি জানেন যে ভগবান পরমাত্মা রূপে সর্বত্র বিরাজমান এবং তিনি কর্মাতীত, তিনি নিজেও ধীরে ধীরে দেহাত্মবোধ থেকে মুক্ত হয়ে দিব্য স্তরে উন্নীত হন। এই বোধই মানুষকে কর্মফলের জটিল জাল থেকে মুক্ত করে পরম শান্তির পথে পরিচালিত করে। শ্লোকটি হল, এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভি কুরু কর্মৈব তস্মাৎ তং পূর্বৈহ পূর্বতরং কৃতম। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে বলছেন যে প্রাচীনকালের মুক্তি প্রত্যাশী মহাত্মাগণও ভগবানের এই দিব্য প্রকৃতি অবগত হয়ে নিষ্কামভাবে কর্ম সম্পাদন করেছিলেন। অতএব হে অর্জুন, তুমিও সেই প্রাচীন মহাজনদের প্রদর্শিত পথ অনুসরণ করে তোমার স্বধর্ম পালন করো বা কর্ম সম্পাদন করো। এই শ্লোকের তাৎপর্য অত্যন্ত গভীর, কারণ এটি ঐতিহ্যের গুরুত্ব এবং পূর্বসূরিদের অভিজ্ঞতার প্রতি আলোকপাত করে। অর্জুন যখন মোহগ্রস্ত হয়ে যুদ্ধ বা কর্ম ত্যাগ করতে চেয়েছিলেন, তখন ভগবান তাকে স্মরণ করিয়ে দিলেন যে আধ্যাত্মিক মুক্তি লাভ করার অর্থ কর্মবিমুখতা নয়। জগতের আদিকাল থেকে যারা মোক্ষ বা মুক্তি কামনা করেছেন, তারা কখনোই অলস হয়ে বসে থাকেননি, বরং তারা ভগবানের সন্তুষ্টির জন্য এবং জগতের মঙ্গলের জন্য নিজেদের নির্ধারিত কর্তব্য পালন করেছেন। এখানে পূর্বই শব্দটির মাধ্যমে সূর্যদেব বিবস্বান মনু এবং ইক্ষ্বাকু প্রমুখ রাজর্ষিদের কথা ইঙ্গিত করা হয়েছে, যারা সাংসারিক দায়িত্ব পালন করেও পরম পদ লাভ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক সত্য প্রকাশ করেছেন যে মানুষ যখন কোনো মহৎ কাজ করতে যায়, তখন সে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভোগে। সেই সময় যদি সে দেখে যে অতীতে বহু জ্ঞানী ও গুণী ব্যক্তি একই পথে চলে সফল হয়েছেন, তবে তার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। অর্জুনকে এটি বোঝানো হয়েছে যে তিনি যে পথে চলছেন তা কোনো নতুন বা মন গড়া পথ নয়, বরং এটি একটি সনাতন ধারা। মুক্তিপ্রত্যাশী ব্যক্তিরা জানেন যে কর্মবন্ধন থেকে বাঁচার উপায় কর্ম থেকে পালিয়ে যাওয়া নয়, বরং কর্মের চেতনা পরিবর্তন করা। যখন কেউ ভগবানের দিব্য কর্ম ও জন্মের তত্ত্ব উপলব্ধি করেন, তখন তার সমস্ত কাজই উপাসনায় পরিণত হয়। এই শ্লোকের মাধ্যমে আধুনিক জীবনেও আমরা এক বিশেষ শিক্ষা পাই। আমরা প্রায় মনে করি যে আধ্যাত্মিকতা বা ঈশ্বর সাধনা বোধহয় কর্মময় জগতের বাইরে নির্জনে গিয়ে করতে হয়, কিন্তু কৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে সংসার বা কর্মক্ষেত্র ত্যাগ না করেও কেবল হৃদয়ের ভাব পরিবর্তন করে, অর্থাৎ ফলের আশা না করে কাজ করার মাধ্যমেই পরম সিদ্ধি লাভ সম্ভব।
যে কর্ম অহংবোধ থেকে মুক্ত এবং যা কেবল লোকশিক্ষার জন্য বা ভগবানের প্রীতির জন্য করা হয়, তা কখনো মানুষকে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ করে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তার পূর্বপুরুষরা যেভাবে ধর্ম সংস্থাপনের জন্য কাজ করেছেন, ঠিক সেভাবেই অর্জুনেরও উচিত তার ক্ষত্রিয় ধর্ম পালন করা। এই শ্লোকটি আসলে সমস্ত মানুষের জন্য একটি আহ্বান, যাতে তারা নিজ নিজ যোগ্যতানুসারে কর্মে প্রবৃত্ত হয় এবং সেই কর্মকে যোগে রূপান্তরিত করে। মহাজনদের অনুসৃত পথই হল নিরাপদ পথ, কারণ সেই পথ শাস্ত্র ও অভিজ্ঞতার দ্বারা পরীক্ষিত। সুতরাং ভগবানের নির্দেশ হল, অর্জুনের উচিত নিজের পাণ্ডিত্য বা নিজস্ব বিচারবুদ্ধির ওপর অতিরিক্ত নির্ভর না করে বরং শাশ্বত সত্যের আলোকে কর্তব্য কর্মে মনোনিবেশ করা। এর মাধ্যমেই চিত্ত শুদ্ধ হয় এবং মানুষ ধীরে ধীরে মায়া বা মোহ থেকে মুক্ত হয়ে ব্রহ্মভাব লাভ করতে পারে।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link channel.